বলবো
ঈদের ড্রেস কেউ আগে পরে বলো?
পরে না, পরে না, পরে না, পরে না, পরে পড়তে হবে না।
ঈদের ড্রেস যদি তুমি এখন পরো তাহলে তো পুরনো হয়ে যাবে এটা বাবা। পরবে?
হ্যাঁ পড়বো
পরে কোথায় যাবে? আমরা তো এখন কোথাও যাচ্ছি না,
পড়বো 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 হ্যাঁ
আমরা তো কোথাও যাচ্ছি না। পরে কোথায় যাবে বলো? এমনি এমনি করবে, তারপর
পরে দেখবো।
পরে দেখবা,
হ্যাঁ এই পরে দেখবো।
ড্রেস পরে দেখবা।
আমার মন ভালো না, আমার মন ভালো না, আমার মন ভালো না।
হ্যাঁ পরে দেখবো। ভাইয়ার মন ভালো না।
কার মন ভালো না? তোমার ভাইয়ার মন ভালো না?
ওর না।
তোমার মন ভালো আছে?
হুম
ভালো?
মন খারাপ।
কার? তোমার?
আমার না,
তাহলে তো তোমার মন ভালো আছে।
মা ওইটা ফুল
আমরা ড্রেসটা কালকে পরবো। হ্যাঁ, কালকে পরি।
না।
আজকে আজকে পরে কি হবে বলো? আজকেই পরতে হবে? এখন আমরা ড্রেস পরে কোথায় যাব? আচ্ছা, কোনটা ড্রেস পরবে বলো? রেড? রেড কালার ড্রেসটা কেনা হয়নি।
রেড কালার ড্রেস তারা কি কালার আছে?
তাহলে কি কালার আছে তুমি জানোই না? একটা পিঙ্ক কালার আছে, একটা অফ হোয়াইট কালার আছে, একটা নেভি ব্লু কালার আছে।
না, রেড কালার আছে,
রেড কালার কিনিনি তো এখনো মা।
রেড কালার আছে।
রেড কালার আমরা কিনবো,
কোথায় তুমি কিনছিলে? দেখছিলাম আমি।
আমি কিনি নাই। এটা হচ্ছে তোমার অরেঞ্জ কালার কিনেছিলাম। থ্রি পিসটার কথা বলছো যে ওড়না আছে, ওটা তো অরেঞ্জ কালার।
হুম আমি পরবো, আমি আমার জামা ড্রেস পরবো।
পরবে?
হ্যাঁ
তাহলে শোনো শোনো শোনো, এখন যে ড্রেসটা তুমি পরলে তো পুরনো হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখি কোথায় রেখেছো ড্রেস।
দেখছিলাম রান্নাঘরে,
রান্নাঘরে গিয়ে ড্রেস কেন দেখবা তুমি? রান্নাঘরে গিয়ে আমি ড্রেস রাখি তোমার? ড্রেস তুমি কোথায় রেখেছো?
কোথাও দেখিনি, ওই মেয়ে দেখছিলাম।
মিমে
আমি আমি পড়বো।
কোথায় রেখেছো? আমি তো খুঁজে পাচ্ছি না।
দেখছিলাম।
কোথায় দেখেছিলে?
আমার বাসায়।
কার বাসায়?
আমার বাসায়।
তোমার বাসায় তো, কিন্তু কোথায়? আমি কোথাও খুঁজে পাচ্ছি না। কোথায় রেখেছো তুমি? তুমি যে তখন আমাকে দেখালে মা আমি ড্রেসটা পরবো, তারপরে তুমি আর কোথায় রেখেছো? এখন খুঁজে পাচ্ছি না, তখন কি হবে এখন বলো? এখন খুঁজে পাচ্ছি না, কি হবে?
পড়তে আমার ড্রেস পরবো।
তোমার আর কি কি কিনতে হবে ঈদের জন্য ড্রেসের সঙ্গে?
আমার আমি এক ড্রেস নিয়ে পরবো, ড্রেস পরবো।
আচ্ছা ঠিক আছে, দেখি খুঁজে দেখি কোথায় আছে ড্রেসটা। হ্যাঁ ঠিক আছে।
এটা চকলেট, এটা চকলেট,
ওই চকলেট,
এটা চকলেট।
এইটা, এটা মা প্যান্ট।
হ্যাঁ, এটা চকলেট।
ও এইটা, এটা চকলেট, চকলেট কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা চকলেট কালার না, এটা কি চকলেট?